আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্টে উইথ yeasin এ সবাইকে স্বাগতম। তো এখন আমি আছি দানেজ মার্কেট, ফুলতলা বাজার, খুলনা। তো আমার পেছনে যে দোকানটা দেখতে পাচ্ছেন, এখানে আনুমানিক দুই হাজার ছয় সাল থেকে এখানকার বিখ্যাত চুই ঝাল বা চুই ঝালের চপ বিক্রি করা হয়ে থাকে।
তো আঙ্কেলকে জিজ্ঞাসা করি কবে থেকে বিক্রি করে। আঙ্কেল, আপনি যে এই চুই চপ বিক্রি করেন, এটা কত সাল থেকে আর কি বিক্রি করেন?
দুই হাজার ছয় সাল থেকে।
দুই হাজার ছয় সাল থেকে আঙ্কেল এখানে চুই চপ বা অন্যান্য যেগুলা খাবার পাওয়া যায়, যে চপ জাতীয় বা বড়া, এইসব বিক্রি করে থাকেন।
আঙ্কেল, এখানে মোটামুটি বিক্রিটা কেমন হয়?
মোটামুটি এক দেড় হাজার টাকা বিক্রি হয়।
কি প্রতিদিন?
প্রতিদিন।
তো মোটামুটি প্রতিদিন এক থেকে দেড় হাজার টাকার মতো বিক্রি হয় এই চুই চপ বা অন্যান্য যেগুলা খাবার আর কি আছে। আঙ্কেল, কত প্রকার আইটেম আর কি তৈরি করেন আপনি?
এখানে চার প্রকারের আইটেম, আর শীতকালে হলে আরো দুই একটা আইটেম বিক্রি বেশি হয়। ওই ধনিয়া চপ, তারপরে ডিম চপ, এইসব বিক্রি হয় শীতকালে। এখন আর ওইগুলো বিক্রি হয় না।
আচ্ছা, তো শীতকাল আসলে আর কি কিছুটা বিক্রি একটু বেশি হয়।
তো এখন আমি আঙ্কেলের কাছ থেকে তিনটা চুয়ের চপ এবং চারটা পেঁয়াজু নিয়েছি। তো এগুলা খেয়ে আমি আপনাদেরকে স্বাদ বোঝানোর চেষ্টা করব। তো চুয়ের চপ খাচ্ছি, এটার স্বাদ অনেক ভালো, না খেলে বুঝতে পারবেন না। তো পেঁয়াজুটা টেস্ট করে দেখা যাক। পেঁয়াজুটা আরো অনেক সুস্বাদু, না খেলে বুঝতে পারবেন না ঠিক কতটা মজাদার এই পেঁয়াজুটা।